سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিজের প্রয়োজন পূরণ হওয়া পর্যন্ত সেটা গোপন রাখার মাধ্যমে সাহায্য লাভ করো, কেননা প্রতিটি নিয়ামত লাভকারীর সাথেই হিংসুক থাকে। নিয়ামত গোপন রাখার মানে হচ্ছে অন্য কারো সামনে অহেতুক নিজের সম্পদের প্রশংসা না করা, সন্তানের প্রশংসা না করা, মেয়েরা নিজ স্বামীর প্রশংসা অন্যদের সামনে না করা, ছেলেরা নিজ স্ত্রীর প্রশংসা অন্যদের সামনে না করা, নিজের প্রজেক্টের প্রপার্টির ব্যবসার গোপন আলোচনা অন্যদের সামনে প্রকাশ না করা। অনেকে অহেতুক অন্যদের সামনে গল্প করেন, অমুক প্রজেক্টে এত লাভ হলো, অমুক চালানে এত টাকার বিক্রি হলো। মোট কথা, অহেতুক অন্যের সামনে নিজের কোনো নিয়ামতের আলোচনা না করাই উত্তম। প্রসঙ্গক্রমে করলেও কথার মাঝে জিকির করা, যেমন আলহামদুলিল্লাহ, এবছর ব্যবসায় কোনো লস যায়নি, আল্লাহর রহমতে আমার ছেলে বেশ ভালো রেজাল্ট করেছে, মাশাআল্লাহ ভাই আপনি তো অনেক সুন্দর বিশ্লেষণ করতে পারেন, ইত্যাদি ইত্যাদি। শুধু খারাপ মানুষের নজর না লাগে এমন কিন্তু নয়, ভালো মানুষেরও নজর লাগতে পারে। বদনজর লাগার আসল কারণ হচ্ছে আমরা যখন কোনো বস্তুর বা ব্যক্তির প্রশংসা করি তখন এর মাঝে আল্লাহকে স্মরণ করি না, মাশাআল্লাহ বারাকাল্লাহ বলি না। কোনো কিছু দেখলে আমরা ওয়াও আসাম, বাপরে কি দেখাইলি, হেভি হইছে, এক্কেরে অনেক সুন্দর হইছে, এসব বলি। অথচ আমাদের উচিত মাশাআল্লাহ বারাকাল্লাহ বলা। সূরা কাহফে এক ঘটনায় আল্লাহ বলেন, যখন তুমি তোমার বাগানে প্রবেশ করলে তখন মাশাআল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সব আল্লাহর ইচ্ছাতে হয়েছে, আল্লাহ ছাড়া কোনো ক্ষমতা নেই, কেন বললে না? অন্য কেউ যদি আপনার কিছু প্রশংসা করে তাহলে জিকির না করলে আপনার উচিত হবে জিকির করা। উদাহরণস্বরূপ কেউ বলল, ভাবি আপনার ছেলেটা তো অনেক সুন্দর, আপনি বলুন আলহামদুলিল্লাহ, মনে মনে বলুন আল্লাহর কাছে বদনজর থেকে আশ্রয় চাচ্ছি। আপনি অন্যের প্রশংসা করতে গিয়ে কথার মাঝে জিকির করুন, মাশাআল্লাহ আপনার রান্না অনেক সুন্দর, আর অধিক পরিমাণ সালামের প্রচলন করুন, ইনশাআল্লাহ হিংসা দূর হয়ে যাবে। সর্বোপরি আল্লাহর কাছে দোয়া করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বদনজর থেকে আল্লাহর কাছে পানাহা চাও, কেননা বদনজর সত্য। বদনজরের গোসলের নিয়ম রুকাইয়ার। প্রথমে এক বালতি বা গামলায় পানি নেবেন। এরপর সেই পানিতে দুই হাত কবজি পর্যন্ত ডুবিয়ে কিছু সূরা পাঠ করবেন। ১. দরুদ শরিফ ৭বার, সুরা ফাতিহা ৭বার, আয়াতুল কুরসি ৭বার, সুরা কাফিরুন ৭বার, সুরা ইখলাস ৭বার, সুরা ফালাক ৭বার, সুরা নাস ৭বার, শেষে আবার দরুদ শরীফ ৭বার পড়বেন। এরপর হাত উঠিয়ে সেই পানি দিয়ে গোসল করে নেবেন। লক্ষণীয়, দরুদ শরীফ ও সূরা পড়ে পানিতে ফু দেওয়ার প্রয়োজন নেই। এই পানি অন্য কোনো পানির সাথে মেশাবেন না, শুধু এটা দিয়ে গোসল করবেন। যদি টয়লেট আর গোসলখানা একসাথে হয় তাহলে অবশ্যই বাইরে থেকে পানি পড়ে তারপর ভেতর নিয়ে গোসল করবেন। প্রথমে এই পানি দিয়ে গোসল করার পর চাইলে অন্য পানি দিয়ে গোসল করতে পারেন। সূরাগুলোর নাম আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখব। তো সবাই বদনজর থেকে সাবধানে থাকবেন, সব সময় আল্লাহর জিকির করবেন, সব কাজে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ এগুলা বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি বিথি, ঢাকা থেকে বলছি। আজকে আপনাদের সাথে আমসত্ত্বের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমি আশা করব এই রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আসলে অনেক মজা হয়েছিল। তো কিছুটা আম আমি নিয়ে নিয়েছি, এখানে কাঁচা আম নিয়েছি, কিন্তু বাসায় থাকতে থাকতে একটু হালকা রং হয়ে গেছে, তো সমস্যা নেই। তো আমি কিছু কাঁচা আম এরকম সুন্দর করে কেটে নিয়েছি। এখন এই আমকে সিদ্ধ করে নেব। খুব একটা পানি দেবেন না, আর বেশি পানি দিলেও সমস্যা নেই, তবে তখন বেশি জাল দিতে হবে। আর পানি যদি অল্প পরিমাণ দিয়ে অল্প আঁচে সিদ্ধ করে নেন তাহলে পরবর্তীতে যে জাল দিবেন সেই জাল দিতে এতটা টাইম লাগবে না। তো এই যে আমি হালকা পানি দিয়ে সিদ্ধ করে নেব। এখানে আমি কিছুটা লবণ ব্যবহার করেছি। তো এই যে এখন মনে হচ্ছে যে পানি কিছুটা কম হয়েছে, সেজন্য আমি আবার কিছু পানি দিয়ে নিলাম। এ পর্যায়ে কে কে আমাকে লাইক দেননি বলেন তো? প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার ভিডিও যদি আরেকটু আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো আমি ঢেকে দিয়েছি তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। এই যে দেখেন, তো এখন আমি ছেঁকে নিব। ছেঁকে নিলে এই আমসত্ত্বটা অনেক স্মুথ হয়, মানে অনেক সুন্দর হয় দেখতে। না ছাঁকলেও সমস্যা নেই, আপনারা ব্লেন্ডারের জগেও ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি ছাঁকনি দিয়ে এরকমভাবে ছেঁকে নিচ্ছি। তো আমার ছেঁকে নিতে সুবিধা মনে হলো। এই যে মানে বেশিক্ষণ লাগে না, তো আমি আস্তে আস্তে সবগুলো ছেঁকে নেব। এই যে দেখেন কি সুন্দর স্মুথ একটা ব্যাটার হয়েছে। আমি অনেকে দেখেছি যে এই ব্যাটারটা কাঁচাই আর কি রোদে দেয়, কিন্তু আমি এরকম করি না। আমার আমসত্ত্বটা একটু টক ঝাল মিষ্টি পছন্দ। তো আমি এই যে এখন এটাকে জাল দিয়ে নেব। আমি কিছু গরম মশলা দিয়েছি, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়েছি, যেগুলো আমি যখন শুকা দেব তার আগে উঠিয়ে নেব। তো এই যে এখন আমি জাল দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি আমার পরিমাণ মতো, মানে আমার যতটুকু পছন্দ ততটুকু চিনি দিব। অনেকে চিনিটা একটু বেশি খান, অনেকে কম খান, অনেকে একদম টক খান, আবার অনেকে অনেক বেশি চিনি খান। তো যার যার টেস্ট অনুযায়ী আপনারা চিনিটা দিয়ে নেবেন। আর আম সত্ত্ব বানানো এতটা সোজা, এটা মনে করেন সবাই পারবে। আর আমি তো সিদ্ধ করতে কিছুটা লবণ দিয়েছিলাম, তো এখনও পরিমাণ মতো কিছু লবণ আর বিট লবণ দিয়ে নিলাম, বাস আর কোনো উপকরণ নেই। এই আম, চিনি, লবণ, বিট লবণ, বাস এই চারটা উপকরণ দিয়েই আমার আমসত্ত্ব রেডি। আর আপনারা যদি চান গরম মশলা মানে এলাচ, দারচিনি, তেজপাতা দিবেন, আর না দিলেও কোনো সমস্যা নেই, তাও আমসত্ত্বটা অনেক দারুণ হয়। এই যে দেখেন এরকম যখন বড় বড় ফুলকার মতো উঠবে তখন ভাববেন যে এটা আপনার রেডি হয়ে গেছে। তো দেখতেই তো পাচ্ছেন, এটা তো বলে বোঝানোর কিছু নেই, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো এই যে দেখেন, তো এখন আমি সরাসরি যে পাত্রে শুকা দিব সেই পাত্রে ঢেলে নিচ্ছি। তো গরম গরমই ঢালতে হবে, তাহলে আর কি সুবিধা হবে, কারণ একটু দেরি হলেই হয়তো মানে ওই পাতিলেই শক্ত হয়ে যেতে পারে। তো আজ আমি ঢেলে নিচ্ছি। এখন হলো রোদ দেওয়ার পালা। আর এখন যে রোদ ওঠে কি বলবো, এই রোদে মনে করেন আমার দুই রোদেই আমার আমসত্ত্বটা শুকিয়ে গেছে। এমনি যদি কম রোদ থাকে তাহলে 4-5 রোদ লাগে আর কি। রোদের হিসাবে আপনি বুঝতেই পারবেন যে আপনার আমসত্ত্বটা কখন রেডি হয়ে গেছে। এই যে দেখেন আমার আমসত্ত্বটা আমি এতটা পাতলা করব না, একটু মোটাই করব, সেজন্য বেশি ছড়ালাম না। অনেকের কিন্তু পাতলা আমসত্ত্ব পছন্দ, কিন্তু আমার একটু মোটা সাইজের আমসত্ত্বই পছন্দ। তো ছাদে নিয়ে এসেছি, এখন রোদ দিব। তো আমি 2 দিন শুকানোর পরে এই যে এখন কেটে নিচ্ছি। আর দেখতেছেন আমার আমসত্ত্ব যখন শুকা দিয়েছিলাম তখন কতটা বড় ছিল, আর কাটার সময় কতটা ছোট হয়ে গেছে। আমি কি করেছি, সাইড থেকে কুটকুট কুটকুট করে খেয়েছি। মানে শুধু এই ভিডিও করব দেখে এখন এই আমসত্ত্বটা রয়েছে এই ভিডিও করার জন্য। ভিডিও যদি না করতাম আমি হয়তো ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলতাম ওই বাটি থেকেই। তো এতটা দারুণ, এতটা লোভনীয় হয়েছে, জাস্ট মানে ভিডিও করার পারপাসে এই পর্যন্ত রয়েছে। তো আমি ভিডিও করা শেষ করেছি আর আমরা চারজন মিলে ঝিলে এই আমসত্ত্বটুকু খেয়েও ফেলেছি, মানে তখনই শেষ। আমি যদি একটু বক্সে ভরে রেখে দেব, একটু পরে খাবো, তার কোনো ওয়ে নেই। দেখেন কি সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দেখেন কি সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। আমার যে এত মানে পারফেক্ট হয়েছে, আমার খুব ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ। তো সবাই এভাবে তৈরি করে একবার হলেও বাসায় খাবেন, তো আশা করছি নিরাশ হবেন না। তো এ পর্যন্ত আমার কে কে আমার ভিডিওতে আছেন আমি তো জানি না, তো যে যে আছেন এখন আমার ভিডিওতে সবাইকে মন থেকে দোয়া ও ভালোবাসা সবার জন্য। তো সবাই একবার হলেও এই রেসিপিটা ফলো করে ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।